বয়সের ছাপ সবারই একটা না একটা সময় পড়ে, কিন্তু খুব তাড়াতাড়ি যাদের বয়সের ছাপটা স্কিনে দেখা যাচ্ছে এটা কিন্তু চিন্তার বিষয়। আজকে আপনাদের জন্য এমন একটা সিরাম নিয়ে এসেছি যেটা আপনার বয়সের ছাপ মাত্র পনেরো দিনের মধ্যে নিমেষেই জাদুর মতো চলে যাবে এবং আপনার স্কিনটা করবে অনেক বেশি ফর্সা, সুন্দর এবং টান টান। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে osufi collagen face serum. যারা বুড়ি থেকে ছুরি হতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো কাজ করবে এবং আপুরা এবং ভাইয়ারা যারাই এটা ইউজ করতে চাচ্ছেন খুব ভালো একটা প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোরিয়ানটা পেয়ে যাবেন। এটা হচ্ছে তিনশো মিলির একটা product, made in Korea, hundred percent original product আমরা লাইসেন্স সহকার বাহির থেকে নিয়ে আসি, সো ইনশাল্লাহ কিন্তু অরিজিনালটাই পাবেন। এর কাজ হচ্ছে আপনার ফেসটাকে টান টান করবে, পোর্স মিনিমাইজ করবে, যাদের মুখে গর্ত আছে সেটা চলে যাবে ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনার স্কিনটাকে গ্লাস স্কিন করবে, অনেক বেশি ফর্সা এবং গ্লোয়িং স্কিন যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। তাই আর দেরি না করে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ঘরে বসে অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করার জন্য দ্রুত আমাদের কল করে ফেলুন।